এবার বাবা নবীজি দাদা নবীকে নিয়ে চলে যাচ্ছে কাবা শরীফের কাছে, আর কাবা শরীফ হেলাধুলা করছে। এবার বাবা নবীজির দাদা যেদিকে যাচ্ছে আল্লাহর কসম কাবা যেন সেই দিকে দৌড়ছে। আব্দুল মুত্তালিব বলছে, আল্লাহ গো কি ব্যাপার, আমি যে বুঝতে পারছি না গো মওলা, আমি যে বুঝতে পারি না গো আল্লাহ। বলে ও আব্দুল মুত্তালিব, আজকে তুমি কাবার কাবাকে এনেছো, এই জন্য আল্লাহর ঘর কাবা নবীকে তাজিম জানায়। বাবা বলল ঠিক আছে ঠিক আছে, এবার তাহলে নবী মুস্তাফাকে কেন নিয়ে এসেছো বলো? বলল এই ছেলের নামটা রাখতে হবে। আব্দুল মুত্তালিব তুমি কি জানো না এই ছেলের নামকরণ আল্লাহ তাআলা আগেই চয়েস করেছে? জোরে বলেন সুবহানাল্লাহ। এই নাম যদি চয়েস করলো তাহলে কি নামখানা একবার তাড়াতাড়ি বলো। সুবহানাল্লাহ। এখানে 1000 টাকা না কত গো? 2000। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 2000 টাকার দাতা সুবহানাল্লাহ দিয়েছে 2000 টাকা। জিন্দেগিতে পকেট হবে না ফাঁকা। এটাই হচ্ছে আজকে বাপ মায়ের বেটা, ঠিক কি না? আচ্ছা একটা মা কি নাই? এই মা খালাই চারটা মা হয়ে যান না? আচ্ছা চারটা যদি না হয় তো আপনার আটটা মা 250 করে দেন। বলছে বক্তা কত চালাক রে, ঠিক না? 16,086 টাকা। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আজকে আসলো সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আচ্ছা ভাই, প্রথমে উঠলাম তা আওয়াজ কি সুন্দর হলো, তাই কি না? তা আওয়াজ কমে যাচ্ছে, মানে সামনেকার ছোট বাচ্চারা বলছে, আর ওই বাপজিরা মনে মুখে একদম তালা বসে বসে আছে। রাগ করছেন নাকি বাপ আমার, দাদা আমার? একটু জোরে বলবেন নারায়ে তাকবীর। সুবহানাল্লাহ। আচ্ছা আওয়াজ বাড়লো না কমলো? বেড়েছে। আচ্ছা সামনে স্টপ, এবার পিছনকার ভাইরা বলবে, সামনে চুপ চুপ, পিছনকার ভাইরা বলবে নারায়ে তাকবীর। মানে আওয়াজ ঠিক আছে, এবার একসাথে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ। 16,000 ডাকছি, এই ভাইজান আসেন। আচ্ছা 16,000 হলে 16,086 টাকা, মারহাবা। আর এদিকে দিয়েছে 2100 টাকা, হ্যাঁ 2100 টাকা দিয়েছে। কার নামে? এই দেখো মা আর পিসি, আহা সেই পিসি মানে গতবার এসেছিলাম আর হাটে রুটি তৈরি করে আমাদের পাকাচ্ছিল আর খাওয়াচ্ছিল। আরে আহা কবরে চলে গেছে পিসি আমার, মা আমার। সন্তান মাকে হারিয়ে দুয়ার জন্য আবেদন করেছে, আল্লাহ এই মায়ের কবর পিসির কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। জোরে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। ওই আমি যেদিকে যাই মাকে ছাড়া অন্য কিছু দেখি না, আমার মায়ের মতো কেউ নাই। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, মায়ের মতো কেউ হবে? আচ্ছা, মাকে যে ভালোবাসে, আমার একটা ভাই 500 টাকা দেন তো হাতে, মাকে যে ভালোবাসে, মার মহব্বতে কবরস্থানে দিবেন না তো কোথায় দিবেন গো?
হয় না।
হ্যাঁ, জমিদার বলেন আর প্যাসেঞ্জার বলেন আর টোটো ড্রাইভার বলেন আর বক্তা বলেন, ওই কবরে কিন্তু শুতে হবে কি হবে না? গরিব বলেন আর ধনী বলেন, কবরে যেতে হবে ওই 3.5 হাত জায়গাতে। আচ্ছা, 500 টাকা একটা মায়ের ভালোবাসায় তাড়াতাড়ি দিয়ে দেন ভাই, আমার কত খারাপ পড়ছে। ছেলে যদি যাইবে দেশে, মায়ের চোখের জলে বালি ভিজে গো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছেলে যদি যাইবে দেশে, মায়ের চোখের জলে বালি ভিজে গো। ছেলের মুখ না দেখলে মায়ের মন শান্তি আসে না, আমার মায়ের মতো কেউ না। ওই আমি যেদিকে যাই মাকে ছাড়া অন্য কিছু দেখি না, আমার মায়ের মতো কেউ না। আসলো এই জন্য বললাম নাকি? আচ্ছা, মাকে এতগুলা লোক আছে ভালোবাসেন না? নবী বলছে মায়ের পদতলে হলো জান্নাত। জোরে বলেন। মা যদি রাজি হয়ে যায় নবী রাজি, আর নবী রাজি হলে খোদা রাজি। কে দিবে? এখান থেকে বলছে সুবহানাল্লাহ, কিন্তু কেউ দেয় না রসগোল্লা নাকি? সুবহানাল্লাহ, এটা তাড়াতাড়ি দেন রে বাবা। এই দেখেন, আপনি মাকে ভালোবাসেন, যাক প্রমাণ তো করলেন। সুবহানাল্লাহ। আচ্ছা, মার প্রেমিক আর একটা নাই জোড়া? সুবহানাল্লাহ, এটা তাড়াতাড়ি দিবেন। মা যদি মোর যাহি গো চলে, কে আর ডাকিবে খোকা বলে গো। আচ্ছা, মায়ের মতো আপন কেউ হবে? মায়ের মতো ভালো কেউ বাসবে? সবাই টাকা পয়সা থেকে ভালোবাসবে, কিন্তু মা হচ্ছে নিঃস্বার্থের প্রেমিক, ঠিক কিনা? এই জন্য বলছি মায়ের মহব্বতে একটা যুবক দেন না গো, একটা যুবক ভাই দেন। সুবহানাল্লাহ, এমন দোয়া করব যে আপনার বউকে যা বলবেন তাই শুনবে। সুবহানাল্লাহ। একটা এখন মা বোন উঠেছে, বুঝতে পারলেন। স্বামী যদি বলছে ডান দিকে যেত, ও বাম দিকে যাচ্ছে, যদি বলছে বাম দিকে যেত, ডান দিকে যাচ্ছে। সুবহানাল্লাহ, আছে কি নাই? মালদার মা বোনরা খুব ভালো, যত আছে মুর্শিদাবাদ হুজ্জুতিপুর।
আছে কি নাই? হুজ্জুতিপুর, এদের নাম দিয়েছে হুজ্জুতি বালি, ঠিক কি না? সুবহানাল্লাহ। বাবা একটু তাড়াতাড়ি করে, আমার দাদারা মায়েরা গো, একটা ছেলেদের হয়েছে। আচ্ছা মেয়েরা কি কোনো মাকে ভালোবাসে না? মেয়েরা কার মা কবরে চলে গেছে? একটু চিন্তা করেন বাবা, কেননা এটা কবরস্থানের উন্নতি কল্পে বাবা। জীবনই জালসা হয়েছে, এমনিতে আমি শুনলাম জীবনে অনেকটা মার খেয়ে গেছে, তো যাক আর মার খাবে না। এখানে যত জন আছেন সবাই নবীর দিওয়ানা, এমন দোয়া করবো যদি কবুল করে আল্লাহ, তো যাবেন সবাই সোনার মদিনা। জোরে বলো, আর একটু জোরে বলো। সুবহানাল্লাহ। মায়েদের তরফ থেকে একটা তাড়াতাড়ি। মা যদি মোর যাহে গো চলে, কে আর ডাকবে কোকা বলে গো, মায়ের পায়ের তলে মমি জান্নাতের ঠিকানা। জোরে বলুন মায়ের। সুবহানাল্লাহ। এই দেখেন আমার মায়ের মতো কেউ না। ওই আমি যেদিকে যাই মাকে ছাড়া অন্য কিছু দেখি না, আমার মায়ের মতো কেউ না। দক্ষিণ তোরা বালি তোলার মতো কেউ না। ওই আমি কত জায়গায় জীবন করলাম, মন শান্তি পাইলাম না। জোরে বলো। দক্ষিণ তোরা বালি তোলার মতো কেউ না। আর একটা মা 500 টাকা দাও না। সুবহানাল্লাহ। আমি জানি আপনারা মালদার মানুষ। কোথাকার মানুষ? মালদার। সুবহানাল্লাহ। একটা বক্তা আমাকে ফের বলছে, বাড়ি হুজুর, বলছে আপনার বাড়ি মুর্শিদাবাদ? বলছে জি। আচ্ছা চোরচা মারিয়া দেখবা বাদে বাড়ি মুর্শিদাবাদ। বাপরে ছন্দ দেখেন, বলছে চোরচা মারি হলে সবাই কি মির্জাপুর হয় নাকি? হাতে 5টা আঙুল সমান আছে নাকি? তারপরে চুপ, বুঝতে পারলেন? মৌলা মৌলা অনেক কথাবার্তা হলো বাবা, তবে একটা দোয়া হয়ে যাবে, এমনি করে টুকটাক দান করে যাবেন বাবা। এবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কানা হচ্ছে বাবা। কাবা শরীফ বলতে লাগলো, ওই আব্দুল মুত্তালিব গো, তোমার পোতা যখন আসমানে ছিল নাম ছিল আহমদ, আর জমিনে যখন আসলো ইনার নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নারে তাকবীর, নারে রিসালাত। নবী মুস্তাফার নামকরণ হয়ে গেল।
এবার নবীর দাদা সুবহানাল্লাহ, কত আছে? 500 মা বাবার নামে। আরে মেলা বলবি চিল্লিয়ে চেঁচিয়ে পায় না, আর মিজানুর চেয়ারে বসলে বাবা টাকা ঘুরে যায় না। এটাই তো আপনাদের দোয়া নাকি? এটাই হচ্ছে ভালোবাসা। বাবারে সব জিনিস বাজারে বিক্রি হয়, কিন্তু বাবা মানুষের ভালোবাসা কোনো বাজারে বিক্রি হয় না। যদি কেউ পারেন তো 10 কিলো দিয়ে নিব। বন্ধুরে আমার, নবী মুস্তাফার নাম কেন হয়ে গেল? এবার বাবা আব্দুল মুত্তালিব মনে বড় আনন্দিত হইয়া, মনে বড় খুশি হয়ে উৎফুল্লিত হয়ে এবার বাবা এক পা দুপা করে উনি বাড়িতে চলে যাচ্ছে। এবার বাবা হযরতে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখের পানি পড়ছে বাবা, এখনো পানি বাবা বন্ধ হয় না। বন্ধুরে পানি বন্ধ হয় না। এবার বাবা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, মা গো কাঁদিও না, আর দুই চোখের পানি ফেলিও না, এই জন্য তোমার ছেলে বড় ভাগ্যবান রে মা, তোমার ছেলে বড় লাকি রে মা। এই জন্য তোমার ছেলে যখন আসমানে ছিল তখন তার নাম ছিল আহমদ, আর জমিনে যখন আসলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা গো তোমার ছেলের নামখানা চয়েস হয়েছে নাকি? বলে আব্বা হুজুর আমার কেন পছন্দ হবে না, বড় মিঠা নাম, বড় মাজাদার নাম, আব্বু গো মোহাম্মদ নামে শান্তি আছে। মোহাম্মদের বাংলা মানে হলো চরম প্রশংসিত। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়েদের দিকে চাদর যাবে, যাবে না চাদর, চাদর পরে যাবে, করবে আদর, তাই কি না? সুবহানাল্লাহ। বলদরে মায়েরা যে যা পারবে দিবে, রাত্রিবেলায় ওদেরকে বলতে হবে না, এরা জানে সবার কবরে হবে আস্তানার। হিন্দুস্তান আর পাকিস্তান যেতে হবে কবরস্থান, ঠিক কি না? জোরে বলুন। আরে হিন্দুস্তান আর পাকিস্তান যেতে হবে কবরস্থান, বুঝো কেন বুঝো না ও পাগল মন, ওরে পাগল মন। তো বাবা নবীর নামকরণ হয়ে গেল। নবীর নামকরণের পরে আমেনাকে খুশি করার জন্য, আমেনাকে রাজামন্দি করার জন্য আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় খানা করেছিল, পুরো মক্কা শরীফকে যেন বাবা নবীর আগমনের খুশিতে খানা খাইয়েছিল। জোরে বলে সুবহানাল্লাহ। এবার অনেক লম্বা চওড়া কথা বাবা। এবার কি হলো দেখেন, কোরাইশ বংশের একটা নীতি ছিল। নবীজি যে বংশে তাশরিফ নিয়ে এসেছিলেন বাবা, আগমন করেছিলেন বাবা, ওই বংশটার নাম হলো কোরাইশ। কি বললাম? কোরাইশ বংশ। এগুলো একটু ভালো করে জানিয়েন বাবা, কেন আমরা হলাম সেই নবী পাকের উম্মত। যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীগণ পর্যন্ত দোয়া করেছিলেন, আল্লাহ আমরা যদি নবী না হয়ে শেষ পয়গম্বরের আখেরি জামানার নবীর উম্মত হতাম, আমরা বড় আনন্দিত হতাম। হাদিসে কুদসির মধ্যে বলে, লাউলা মুহাম্মাদু ওয়া উম্মাতুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত যদি আল্লাহ না বানাইতেন, লামা খালাকুল জান্নাহ, আল্লাহ জান্নাত বানাইতেন না, ওয়ালান নার, আল্লাহ পাক দোজখ বানাইতেন না, ওয়ালা শামস, আল্লাহ পাক সূর্য বানাইতেন না, ওয়ালাল কমার, আল্লাহ পাক চন্দ্র বানাইতেন না, ওয়ালাল লাইল, আল্লাহ পাক রাত্রি বানাইতেন না, ওয়ালান নাহার, আল্লাহ পাক দিনও বানাইতেন না, ওয়ালা মালাকান, আল্লাহ পাক কোন নবী ফেরেশতা বানাইতেন না, ওয়ালা নাবিয়্যাও, আল্লাহ কোন নবী বানাইতেন না, লাউলা কালামা জাহাতুর রাবিয়া, এমন কি নবী যদি না আসতো আল্লাহ নিজের রুবুবিয়ত প্রকাশ করতো না।